ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আজকে আমরা শ্রীমৎ স্বামী রাঘবানন্দের মাতৃ সান্নিধ্যের স্মৃতি সৌরভ থেকে পাঠ করছি। তিনি লিখেছেন যে কলকাতার ইডেন হোস্টেল থেকে প্রেসিডেন্সি কলেজে তিনি পড়তেন। ওই সময় নির্মল কুমার বসু, পরবর্তীকালে স্বামী মাধবানন্দ এবং অনুকূল সান্যালও সেই কলেজের ছাত্র ছিলেন। তারাও ওই হোস্টেলে থাকতেন এবং তাদের তিনজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল এবং তিনি তাদের থেকে একটু উপরের শ্রেণীতে পড়তেন এবং তিনি ছিলেন ওই হোস্টেলের মনিটর। তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পড়ে পরমহংসদেবের অভিনব জীবন সাধনা, শিক্ষা ও আদর্শের প্রতি বিশেষ আকৃষ্ট হয়ে পড়লেন। তার পরামর্শে এই উক্ত দুই বন্ধু কথামৃত পড়েন এবং পরম আনন্দ লাভ করেন। তারপর তারা তিনজন প্রতিদিনই নির্দিষ্ট সময়ে ওই গ্রন্থ পাঠ ও ঠাকুরের বিষয়ে নানা আলোচনা করতেন। ওই সময় তিনি একদিন কথামৃতকার শ্রীমর দর্শন লাভ করেন। তিনি তাকে বিশেষ স্নেহ প্রদর্শন করেন এবং আধ্যাত্মিক জীবনযাপনে উৎসাহ দেন। শ্রীমর সপ্রেম সঙ্গ, উদ্দীপনাপন্ন প্রসঙ্গ ও জ্ঞানভক্তি স্নাত বিশুদ্ধ জীবন তাকে মোহিত করে। তার ফলে তিনি মাস্টার মহাশয়ের কাছে ঘন ঘন যাতায়াত শুরু করেন এবং মাস্টার মশাই তাকে একদিন বলেন যে তোমরা ঠাকুরের এই ঘনিষ্ঠ পার্ষদদের দর্শন করো এবং একদিন তোমরা জয়রামবাটিতে গিয়ে শ্রী শ্রী মাকে দর্শন করে এসো। এখন মাস্টারমশাইয়ের কাছেই তিনি প্রথম শ্রী শ্রী মা সারদা দেবীর কথা শোনেন।
এবং তিনি জানতে পারেন যে পরমহংসদেবের সহধর্মিণী শ্রীশ্রীমা জীবিত আছেন এবং বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে নিজ পিত্রালয়ে তিনি থাকেন এবং অনুরাগী ভক্তদের দীক্ষাও দেন। সেখানে কিভাবে যেতে হয় তা তিনি শ্রীমর কাছ থেকে জেনে নিলেন। তার কাছ থেকে মায়ের সংবাদ পেয়ে তিনি খুব খুশি হন এবং অপর দুইজন বন্ধুকেও বলেন, চলো আমরা তিনজনে শ্রীশ্রী মাকে দর্শন করে আসি। তা তারা একদিন রওনা দেন শ্রীশ্রী মাকে দর্শন করার জন্য এবং তারা জয়রামবাটি গিয়ে পৌঁছান। জয়রামবাটিতে যখন তারা পৌঁছান, সেখানে মাকে দর্শন করে তারা খুব আনন্দিত হন এবং তারা যখন জয়রামবাটিতে গিয়ে পৌঁছান তখন দেখেন যে মা তার নিজের ঘরে পূজার্চনার উপচার সামগ্রী সাজিয়ে আসনে বসে আছেন এবং তাদের দেখে বলেন, বাবা, আমি তো তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। তারা মার এই কথাটা শুনে একদম আশ্চর্য হয়ে গেলেন। তা তারা দু একদিন সেখানে থাকেন এবং একদিন তারা মায়ের কাছে দীক্ষা নেবার জন্য তাদের আবদার করেন যে মা, আপনি আমাদের দীক্ষা দিন। মা বললেন, ঠিক আছে, তোমরা আগামীকাল সকালে স্নান করে আমার পূজার ঘরে এসো। পরের দিন তারা যথারীতি স্নান টান করে শুদ্ধ হয়ে যখন মার কাছে গেলেন, দেখলেন মা সমস্ত কিছু সাজিয়ে বসে আছেন এবং তিনটে আসন সেখানে পেতে রেখেছেন। তা তিনি অবাক হয়ে যান যে মা কৃপা করে আমাদের তিনজনকে আজকে দীক্ষা দেবেন। তিনি মাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনি আমাকেও কি দীক্ষা দেবেন? মা বললেন, হ্যাঁ, আমি তোমাকেও দীক্ষা দেব।
তখন তিনি একটু দ্বিধা প্রকাশ করেন যে আমি তো দীক্ষা নেওয়ার জন্য সেরকমভাবে নিজে এখনো প্রস্তুত হইনি, বলে ফেলেছিলাম দীক্ষা নেব, কিন্তু আজকে আমার মনটা যেন কেন সায় দিচ্ছে না। মা আশ্চর্য হয়ে বললেন, কেন, তুমি মন্ত্র নেবে না? তিনি বললেন, আজ্ঞে মা, নেব। তা এখন আমার মন বলছে আমি রাখাল মহারাজের বা স্বামী ব্রহ্মানন্দের কাছ থেকে দীক্ষা নেব। শ্রীমা বললেন যে রাখাল মহারাজের সঙ্গে তোমার পরিচয় হয়েছে? তিনি বললেন, হ্যাঁ মা, আমার পূর্বেই তার সঙ্গে পরিচয় হয়েছে। শ্রীমা তখন বললেন যে রাখাল তো আমাদেরই ছেলে, বেশ তো, তাহলে তুমি তার কাছ থেকেই দীক্ষা নিও। নির্মল এবং অনুকূলকে, অর্থাৎ তার সেই দুই বন্ধুকে শ্রীমা সেদিন শুভক্ষণে দীক্ষাদান করে তাদের মনোরথ পূর্ণ করেন। জগদম্বার অপার করুণা লাভ করে তারা চরিতার্থ হন। পরিশেষে তারা তিন বন্ধু শ্রীমাকে প্রণাম করেও তার আশীর্বাদ নিয়ে কলকাতায় ফিরে আসেন। তারপর একদিন তিনি পূজ্যপাদ রাখাল মহারাজের কাছে উপস্থিত হন এবং নিজের অন্তরের আকাঙ্ক্ষা তিনি নিবেদন করেন। রাখাল মহারাজ তাকে দীক্ষাদানে সম্মত হন এবং এক শুভ দিনে তিনি তার অভীষ্ট পূর্ণ করেন এবং তার ফলে তার সংকল্প সিদ্ধ হয় যে আমি ঠাকুরের প্রধান পার্ষদ বা মানসপুত্র রাখাল মহারাজের কাছ থেকে দীক্ষা লাভ করেছি। কিন্তু শ্রীমার সান্নিধ্য লাভ করেও তিনি কিন্তু দীক্ষা লাভ করলেন না। অতঃপর তিনি বিশ্ববিদ্যালয়ে পাঠ শেষ করে শ্রীরামকৃষ্ণ সংঘে যোগ দেন এবং রাখাল মহারাজের কাছ থেকে ক্রমান্বয়ে ব্রহ্মচর্য সংস্কার ও সন্ন্যাস দীক্ষা লাভ করেন। সেই নির্মল সংঘে যোগদান করেন এবং যথাসময়ে মহারাজের কাছে ব্রহ্মচর্য ও সন্ন্যাস প্রাপ্ত হন। বেশ কিছুদিন পরে তিনি একদিন গঙ্গা স্নানকালে শ্রীমার দীক্ষিত জনৈক সাধুকে বলেন, মা ঠাকরুন তোমাকে যে মন্ত্র দিয়েছেন আমাকে তা বলো, না বললে তোমাকে গঙ্গায় চুবিয়ে মারব। ভাবা যায় যে মায়ের সান্নিধ্যে এসেও তিনি সেই সুযোগটা হারিয়ে ফেলেন এবং পরে নিজের মনেই অনুতাপ আসে যে আমি মার কাছ থেকে কেন দীক্ষা লাভ করলাম না, আমার অপর দুই বন্ধু তো দীক্ষা লাভ করেছেন।
মহামায়ার লীলা এমন, তিনি গঙ্গা স্নান করতে গিয়ে সাধুকে বলছেন যে মা তোমাকে যে মন্ত্রটা দিয়েছে তা তুমি আমাকে বলো, না হলে আমি তোমাকে চুবিয়ে মারব। সাধুটি তাকে কিন্তু সে মন্ত্রটা বলতে চান না। তখন তিনি সত্যি তাকে জলে চুবানোর উপক্রম করেন। তাতে সাধুটি কিন্তু ভয় পেয়ে যান এবং তিনি সাধুটিকে বলেন যে রামানুজ তার গুরুর কাছ থেকে মহামন্ত্র পেয়ে সমষ্টির কল্যাণের জন্য উচ্চ কণ্ঠে তা বারবার ঘোষণা করে শুনিয়েছিলেন। তুমি যদি আমাকে বলো তাহলে কিন্তু তোমার কোনো অপরাধ হবে না। সাধুটি তবুও ওই মন্ত্র ব্যক্ত করতে চান না, কারণ দীক্ষা মন্ত্র কিন্তু কাউকে বলা যায় না, সেটা সম্পূর্ণ গুপ্ত থাকে। তখন তিনি তাকে বলেন, তুমি কিন্তু শ্রী শ্রী মাকে গিয়ে বলবে আমি তোমার কাছে শুনতে চেয়েছি। তারপর তিনি বলেন, শ্রীমাকে জিজ্ঞাসা করে পরদিন তিনি আমাকে জানাবেন। শ্রীমা তখন বাগবাজারের উদ্বোধন বাড়িতে ছিলেন। ওই সাধুটি সেদিনই তার কাছে উপস্থিত হন এবং তাকে প্রণাম করে এই ঘটনাটি আদ্যোপান্ত নিবেদন করেন। শ্রীমার কাছে তখন গোলাপ মা, যোগিন মা এবং আরো কয়েকজন স্ত্রীভক্ত বসেছিলেন। তার ওই কাণ্ড শুনে শ্রীমা মৃদু হাসেন এবং উপস্থিত ভক্তের অবাক হন। তারপর শ্রীমা গম্ভীরভাবে বলেন, সীতাপতিকে, মানে তার মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল সীতাপতিকে, সীতাপতি সীতাপতিকে আমি বলেছিলাম যে তুমি মন্ত্র নাও। সদরদ্বার দিয়ে অন্দরমহলে আসার জন্য আমি সাদাসাদি করেছিলাম, তখন সে আমার ডাকে আসেনি, এখন খিড়কির দ্বার দিয়ে অন্তঃপুরে আসতে চাইছে। অতি মূল্যবান কথা, এই কথাটার মধ্যে কিন্তু বিরাট তাৎপর্য আছে। ঠাকুরের পার্ষদ তারা তো মহাশক্তিধর, কিন্তু তাদের ঊর্ধ্বেও তো শ্রীশ্রী মায়ের স্থান, কারণ ঠাকুর কিন্তু শ্রীশ্রী মায়ের চরণ পূজা করেছিলেন এবং দেবীজ্ঞানে তাকে মহাশক্তি রূপে ঘোষণা করেছিলেন যে তোমার মাধ্যমে কিন্তু জগৎ কল্যাণ হবে। পার্ষদরা তো আছেই। অবশেষে শ্রীশ্রীমা সাধুটিকে স্নেহভরে বলেন যে সীতাপতি তোমাদের দাদা হন, কাল গঙ্গায় স্নান করার সময় তাকে মন্ত্রটি তিনবার শুনিয়ে দেবে, তোমার কোনো অপরাধ হবে না।
পরদিন মহারাজ গঙ্গা স্নানকালে সেই সাধু তাকে জিজ্ঞাসা করেন, মা ঠাকরুন তোমাকে কি বলেছেন? উত্তরে তিনি বলেন, আপনাকে মন্ত্রটি তিনবার শুনিয়ে দিতে বলেছেন। তারপর তিনি আমাকে ওই মন্ত্রটি তিনবার শুনিয়ে দেন এবং গোলাপ মা প্রভৃতিকে মা ঠাকরুন যা বলেছিলেন তাও বিবৃত করেন। এটা অদ্ভুত ঘটনা। ঋত্বিক হয়ে সেই সাধু মহারাজকে তিনবার মাতৃপ্রদত্ত সে মন্ত্রটি বলেন। অহেতুক কৃপাময়ী মা তাকে সেইভাবে কৃপাদান করলেন। আজ এই পর্যন্ত। ওং যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।